বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই অনলাইন ক্লাসে স্বাগত। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, প্রভাষক, পদার্থবিজ্ঞান, ডিমলা ইসলামী ডিগ্রি কলেজ, ডিমলা, নীলফামারী। আশা করছি তোমরা সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো সুস্থ আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, গত দুই ক্লাসে আমি প্রাসের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছি। আজকে আমরা প্রাসের একটি সিকিউ নিয়ে আলোচনা করব। যে সিকিউটি দু হাজার সতেরো সালে দিনাজপুর শিক্ষা বোর্ডে এসেছিল। আজকে আমরা এটি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসো আমরা সিকিউটি পড়ে নেই। একজন ফুটবল খেলোয়াড় গোলপোস্টের পঁচিশ মিটার সামনে হতে ভূমির সাথে বিশ ডিগ্রি কোণে এবং বিশ মিটার পার সেকেন্ড বেগে ফুটবলকে কিক করে। গোলপোস্টের উচ্চতা দুই মিটার। এখানে গ, যেটাকে বলছি আমরা অ্যাপ্লিকেশন বা প্রয়োগমূলক, এক সেকেন্ড পরে বলটির বেগ কত হবে? আর হায়ার অর্ডার বলা আছে উক্ত বল হতে গোল হওয়ার সম্ভাবনা গাণিতিকভাবে যাচাই করো। আমরা আগে গ নম্বরটা করে নেই। আমরা জানি যে প্রাসের গতি হলো দ্বিমাত্রিক এবং এর গতিপথ হলো অর্ধবৃত্ত, আর ফুটবলের বেগ হচ্ছে একটি প্রাসের উৎকৃষ্ট উদাহরণ। সুতরাং আমরা বলতে পারি ফুটবলও বেগও দ্বিমাত্রিক। ভেক্টর বিভাজন হতে জানা যায় যে ফুটবলের বেগ দুই উপাংশে বিভাজিত হবে, একটি হলো V X I plus V Y J. এখানে ভি এক্স হচ্ছে এক্স অক্ষের মান আর ভি হচ্ছে ওয়াই অক্ষের মান, আইটা হচ্ছে এক্স অক্ষের একক ভেক্টর এবং জেটা হচ্ছে ওয়াই অক্ষের একক ভেক্টর। এখান থেকে যদি আমরা ভি এর মানটা বের করতে চাই তো ভি ইকুয়াল লেখা যাবে root over V X square plus V Y square, যেখানে ভি এক্স হচ্ছে এক্স অক্ষের শেষ বেগ এবং ভি ওয়াই হচ্ছে ওয়াই অক্ষের শেষ বেগ। এক্স অক্ষের ক্ষেত্রে আমরা জানি V X equal V X naught plus A X T, এটা হলো আনুভূমিক বরাবর শেষ বেগের রাশিমালা, বা V X equal V naught cos theta plus শূন্য। যেহেতু প্রাসের আনুভূমিক ত্বরণ শূন্য, এই জন্য আমরা এখানে শূন্য লিখেছি।
V X equal V naught দেওয়া আছে প্রাসের আদিবেগ বিশ মিটার পার সেকেন্ড এবং থিটা দেওয়া আছে প্রাসের নিক্ষেপণ কোণ বিশ ডিগ্রি। তাহলে এটা হলো আমার বিশ ইন্টু কস বিশ ডিগ্রি, যার মান আমরা এখন ক্যালকুলেটর বের করব। বিশ গুণিতক কস বিশ ডিগ্রি, যার মান আছে eighteen point seven nine eighteen point seven nine metre per second. এটা হলো এক্স অক্ষের শেষ বেগের মান। আমরা বের করবো ওয়াই অক্ষের শেষ বেগের মান। V Y equal V Y naught plus A Y T বা V Y equal V naught sine theta minus G T. যেহেতু প্রাসের উলম্বতন মাইনাস জি এর সমান, এই জন্য মাইনাস জি প্রশ্ন হয়েছে, বা V Y equal V naught হলো বিশ সাইন বিশ degree minus nine point eight, আর সময় দেওয়া আছে এখানে ওয়ান সেকেন্ড, গুণ হবে ওয়ান। তাহলে অতএব ভি ওয়াই লেখা যাবে, আমরা একটা করে বের করি, টোয়েন্টি গুণ sine twenty degree minus nine point eight, যার মান minus two point nine six metre per second. এটা হলো প্লাসের অক্ষ বরাবর শেষ বেগের মান, এটা হলো প্লাসের এক্স বরাবর শেষ বেগের মান। এই দুই মান আমরা এখন সমীকরণ এক নম্বরে বসাবো। তাহলে অতএব এক নং হতে পাই V equal eighteen point seven nine square plus minus two point nine six square, যার মান হবে eighteen point seven nine square যোগ minus two point nine six square root answer.
উনিশ পয়েন্ট জিরো দুই, অর্থাৎ ভি এর মানটা আছে nineteen point zero two metre per second. এটা হলো বন্ধুরা অ্যান্সার। অর্থাৎ এক সেকেন্ড পরে বলটির বেগের মান হবে উনিশ point zero two metre per second. তো তোমরা এই ধরনের অঙ্ক চর্চা করবে, বিভিন্ন সময়ে বেগের মান চাইতে পারে, জাস্ট সমীকরণ হবে একই রকম, জাস্ট টি এর মানটা একটু চেঞ্জ হবে। আর অঙ্কের ভিতরে হয়তোবা দেখা যায় যে কোণ এবং বেগের মান ভিন্ন দেওয়া থাকতে পারে। তো আমরা নিয়ম শিখলে পরে আমরা সব অঙ্ক করতে পারবো ইনশাল্লাহ। এখন আমরা হায়ার অর্ডার অঙ্কটা করে ফেলি। এখানে বলা আছে যে বলটি হতে গোল হবে কি না। তো আসো আমরা একটা চিত্রের মাধ্যমে একটু বিষয়টা দেখে নেই। এটা হলো প্রাসের বা ফুটবলের দ্বিমাত্রিকের চিত্র। এটা হলো প্রাসের বা ফুটবলের বেগ, যার মান দেওয়া আছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড, আর এই কোণটা দেওয়া আছে বিশ ডিগ্রি। এটা হলো নিক্ষিপ্ত বিন্দু, উৎক্ষেপ বিন্দু, এটা হলো ধরলাম গোলপোস্ট, এটা হলো এবি হলো গোলপোস্ট। ও হতে বি এর হাইট বা দূরত্ব দেওয়া আছে, এটা হবে দূরত্ব বন্ধুরা পঁচিশ মিটার, আর এই গোলপোস্টের হাইট দেওয়া আছে টু মিটার। তাহলে এখানে আদি বেগের মান দেওয়া আছে, কোণের মান দেওয়া আছে, আনুভূমিক সরণের মান দেওয়া আছে এবং ফুটবলের বা গোলপোস্টের হাইট দেওয়া আছে। আমরা দেখতে চাই যে অনুভূমিক বরাবর এই পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করতে কত সময় ব্যয় হয়। তো আমরা প্রাসের আনুভূমিক সরণ এক সমান জানি V naught cos theta into জানি আমরা টি। এখান থেকে আমরা টি এর মানটা বের করব। কি হবে, এক্স ভাগ ভি নট কস থিতা বা টি ইকুয়াল হবে, এখানে এক্স এর মান দেওয়া আছে পঁচিশ, ভি নট আছে বিশ, কস আর থিতা হলো বিশ ডিগ্রি, বা টি ইকুয়াল আমার কত হবে টোয়েন্টি ফাইভ ভাগ বিশ কস বিশ ডিগ্রি, যার মানটা হবে one point double three, one point double three second. অর্থাৎ ফুটবলটি উৎক্ষেপণ বিন্দু হতে গোলপোস্টের বিতে যেতে সময় লাগবে আমার one point three three second. এখন আমি দেখতে চাই এই সময়ে তার উলম্ব সরণটা কত হয়, অর্থাৎ যে সময়ে ফুটবলটি ও হতে বিতে যাবে ঠিক সেই সময়ে ফুটবলটির উলম্ব সরণ কত হবে। তো উলম্ব সরণের জন্য আমাদের যে সূত্র অ্যাপ্লাই করতে হবে সেটা ওয়াই অক্ষের সমীকরণ, যে ওয়াই ইকুয়াল জানি আমরা V Y naught T plus half A Y T square, বা ওয়াই ইকুয়াল হবে V naught sine theta T minus half G T square. যেহেতু প্রাসের উল্লম্ব ত্বরণটা মাইনাস জি, এখানে মাইনাস জি ব্যবহার করা হয়েছে এখানে, বা ওয়াই ইকুয়াল হবে ভি নট হলো বিশ, সাইন থিটা হলো আমার বিশ ডিগ্রি, টি হলো one point double three minus half হলো জিরো পয়েন্ট ফাইভ গুণ নাইন পয়েন্ট এইট গুণ one point double three square. Y equal বের হবে আমার টোয়েন্টি গুণ সাইন টোয়েন্টি ডিগ্রি গুণ one point double three nine point zero nine minus point five গুণ নাইন পয়েন্ট এইট গুণ one point double three square, যার হবে eight point double six eight point double six. তাহলে অতএব ওয়াই সমান আমার হবে zero point four three metre. তো শিক্ষার্থী বন্ধুরা, একটি ফুটবল নিক্ষেপণ বিন্দু হতে গোলপোস্টে যেতে যে সময় লাগে ঠিক সে সময় তার উলম্ব হাইটটা হলো দূরত্ব, উলম্ব হাইটটা হলো পয়েন্ট ফোর থ্রি মিটার, যা দুই মিটার অপেক্ষা অনেক কম। সুতরাং আমরা বলতে পারি এই বলটি দ্বারা অবশ্যই গোল হবে, যেহেতু গোলপোস্টের উচ্চতার চেয়ে বলের যে উলম্ব দূরত্বটা হলো কম। সুতরাং আমরা বলতে পারি যে বলটি দ্বারা গোল হওয়ার সম্ভাবনা আছে। তো শিক্ষার্থী বন্ধু, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।